চিন্ময় কৃষ্ণ প্রভুকে শিশু নির্যাতন মামলায় গ্রেপ্তার করা হয়েছে, এরকমটাই দেখানো হয়েছে যে সে শিশু নির্যাতন করছে। তো ভাই, এই শিশু নির্যাতন, এই ক্যা চল রাহা হ্যায়, এই যে শিশু নির্যাতন করছে চিন্ময় দাস প্রভু, আপনি এনার কথা ছাড়েন, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো দিন শুনছেন যে ইসকনের প্রভুরা শিশু নির্যাতন করছে? অনেক জায়গায় শোনা গেছে যে ইন্ডিয়ান অনেক সাধুরা কিছু নারী নির্যাতন হয় ওনাদের দ্বারা, কিন্তু শিশু নির্যাতন তাও আবার ইসকনের প্রভুরা, ইসকনের প্রভুরা যে নারী নির্যাতন করছে এরকমটা কোনো খবর নিউজ বের হয়নি। কিন্তু দেখেন ইনি চিন্ময় দাস প্রভুকেই শিশু নির্যাতন মামলায় একে গ্রেপ্তারি দেখানো হয়েছে, গ্রেপ্তার করে একে দেখানো হয়েছে যে শিশু নির্যাতন করছে। তো এ ক্যা চল রাহা হ্যায় ইয়ার। দেখেন এই যে হারুন সাহেবের ভাতের হোটেলে সমন্বয়কদের ধরে নিয়ে গেছিল, তার জন্য কত বড় একটা অভ্যুত্থান হয়ে গেল। আর এই যে চিন্ময় দাস প্রভুকে একে যে ধরে নিয়ে গেছেন, এখন তো আপনাদের 3 কোটি সনাতনীদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তো রেডি হয়ে যান। দেখেন এই যে 8 দফা দাবি, এই 8 দফা দাবির প্রধানই ছিলেন এই চিন্ময় কৃষ্ণ প্রভু। তো অনেকে বলতেছে এই 8 দফা দাবি যৌক্তিক, তো যৌক্তিক হলে এটাকে পূরণ করে কেন দেওয়া হচ্ছে না? এটা একটা বড় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না? দেখেন যদি 8 দফা দাবি যৌক্তিকই হয় হিন্দুদের, তাহলে এটাকে একটা সমাধান দিয়ে দেখ না, সমাধান না, চিন্ময় দাস প্রভুকে এখন আটক করেছে, গ্রেপ্তার করছে গোয়েন্দা পুলিশ। তো এখন এই নিয়ে তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইবই, এ তো অবশ্যই। আর এর সুযোগ তো নিবেই, যারা সুযোগ নেওয়ার তারা তো নিবেই, এটা তো স্বাভাবিকই। দেখেন এই যে গণঅভ্যুত্থান হইল, এই গণঅভ্যুত্থানের একটা সব থেকে বড় দোষ ছিল এই ডিবি জকি এই গোয়েন্দা পুলিশের। তাদের কারণেই কিন্তু এরকম এর একটা বড় এফেক্ট পড়ছে তাদের কারণে, তারা ঠিকমতো কাজ করে নাই, যারে তারে ধরে নিয়ে গেছে, এই কারণেই কিন্তু এর একটা বড় একটা হত্যাযজ্ঞ হয়েছে তাদের কারণে। তো দেখেন এই যে প্রভু চিন্ময় দাস চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে ধরে নিয়ে গেছে, এখন তো হিন্দুরা উত্তেজিত হইবই, সনাতন ধর্মাবলম্বীরা, তো এখন তো আরও প্রাণহানি হবে। তো এর দায়ও কিন্তু এই গোয়েন্দা পুলিশকেই নিতে হবে। তো এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে ধরে নিয়ে গেছে, দেখেন এতদিন কইছিল, এতদিন কেন ধরে নাই? যখন শিশু নির্যাতন করছে তখন ধরে নাই কেন? এখন এই যে 8 দফা দাবি নিয়ে আন্দোলন করতেছে, এখন এইটা ওনাকে ধরে নিয়ে আসছে। ভাই মানুষ কি বুঝে না, দুধ খায়? হ্যাঁ, আপনি একটা বুঝ দিবেন আর বুঝবো না উনি শিশু নির্যাতন কেসে ওনারে ধরে নিয়ে গেছেন, উনি 8 দফা দাবি নিয়ে বড় বড় সমাবেশ করতেছে, এখন দিয়া দিচ্ছেন শিশু নির্যাতন কেসে এর আসামি উনি। বাহ, বহুত বড়িয়া।